উদযাপনে ওমান পেসার শাহ ফয়সালের একের পর এক হুঙ্কার। পাকিস্তান ওমান ম্যাচের প্রথম ইনিংসের গল্প ছিল এই ছবিটাই। ম্যাচের দ্বিতীয় বলেই সাইম আইয়ুবকে আউট করে প্যাভিলিয়নের পথ দেখিয়ে শুরু। শক্ত অবস্থানে থাকা পাকিস্তানকে কম রানে আটকে দ্রুত উইকেট নিয়ে ওমান ইনিংস শেষ করেছে। সেখানে ফয়সালের উইকেট তিনটা, আমির কলিমও নিয়েছেন তিন উইকেট। পাকিস্তান করতে পারেনি একশো ষাট রানের বেশি, অথচ একসময় মনে হচ্ছিল কমপক্ষে একশো আশির দিকে এগোচ্ছে দলটা। প্রথম ওভারেই সাইমকে হারানোর পরও পাকিস্তান কক্ষপথে ছিল মোহাম্মদ হারিসের ব্রিলিয়ান্ট ব্যাটিংয়ে। ভয়াবহ খারাপ ফর্মে থাকা হারিস প্রমোশন আর ওমানের বোলিং অ্যাটাকের সুবিধা কাজে লাগাতে ভুল করেননি এদিন। দ্বিতীয় উইকেটে সাহিবজাদা ফারহানের সাথে গুরুত্বপূর্ণ জুটি করেছেন, পেয়েছেন ফিফটি। হারিস আউট হয়েছেন সাত চার আর তিন ছয়ে ছেষট্টি রান করে, আর সেখান থেকেই ম্যাচের মোড়ও ঘুরতে শুরু করে। হারিস আউট হওয়ার পর দ্বিতীয় পাকিস্তানি ব্যাটার হিসেবে সালমান আঘা এদিন গোল্ডেন ডাক মারেন। হাসান নওয়াজ খেলেন পনেরো বলে নয় রানের এক অদ্ভুত ইনিংস। যদিও ফাখার জামান উইকেটে ছিলেন শেষ পর্যন্ত, তবুও পাকিস্তান বিশ ওভার শেষে একশো ষাটের বেশি করতে পারেনি। মাঝারি মানের টার্গেট হয়তো ওমানকেও স্বপ্ন দেখিয়েছে কিছু সময়ের জন্য, কিন্তু সেই স্বপ্ন ধূসর হতে শুরু করেছে মিনিট পাঁচেকেই। ইনিংসের দ্বিতীয় ওভারে ফেরেন ওমানি ক্যাপ্টেন জাতিন্দর সিং। পাওয়ার প্লেতেই ড্রেসিং রুমে ফেরেন আরেক ওপেনার আমির কালিম। ডাক মারার প্রায়শ্চিত্ত সাইম আইয়ুব করেন দুই ওপেনারকে ফিরিয়ে। প্রথম ছয় ওভারে ওমান চল্লিশ রান বোর্ডে নেয়। চার স্পিনারকে নিয়ে কেন মাঠে নেমেছে পাকিস্তান, সেই উত্তর অবশ্য দৃশ্যমান হয় পাওয়ার প্লে শেষেই। পিচের সুবিধা নিয়ে ওমান ব্যাটারদের ওপর চেপে বসেন দুই বাঁহাতি মোহাম্মদ নওয়াজ আর সুফিয়ান মুকিম। সাত থেকে দশ ওভারেই সর্বনাশ হয় ওমানের। এ সময় দলটা দশ রানে হারায় চার উইকেট। অবিশ্বাস্যভাবে শেষ আট উইকেট দলটা হারায় সাতাশ রানে। ওমান অল আউট হয় সাতষট্টিতে, মাত্র একশো ষাট করেও পাকিস্তান জেতে তিরানব্বই রানে। নিজেদের প্রথম ম্যাচে আরব আমিরাতকে সাতান্ন রানে অল আউট করেছিল ভারত। গ্রুপের সবচেয়ে দুর্বল দল ওমানকে সাতষট্টি রানে অল আউট করে পাকিস্তান জবাব দিল ভারতকে। কিন্তু এমন ব্যাটিং নিয়ে সালমান আঘার দল রবিবার বর্তমান চ্যাম্পিয়নদের সামনে দাঁড়াতে পারবে?
বিসিসিআই সভাপতি পদে নির্বাচন করছেন না ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার। বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছে তার ব্যবস্থাপক প্রতিষ্ঠান। এই নিয়ে টেন্ডুলকার সরাসরি কিছু না বললেও ভিত্তিহীন সংবাদে বিভ্রান্ত না হতে অনুরোধ জানায় এসআরটি স্পোর্টস ম্যানেজমেন্ট। বিসিসিআই নির্বাচনে ভোটাধিকার থাকে রাজ্য ক্রিকেট সংস্থাগুলোর প্রতিনিধিদের। তার আগে প্রার্থী মনোনয়ন দিয়ে থাকে আঞ্চলিক ক্রিকেট সংস্থাগুলো। টেন্ডুলকারকে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে সভাপতি পদে মনোনয়ন দেবার বিষয়ে গুঞ্জন ছিল বেশ কয়েকদিন ধরেই। যদিও বিবৃতির বিষয়টি পরিষ্কার করে সচিনের ব্যবস্থাপনা প্রতিষ্ঠানটি।
ভারতীয় ক্রিকেটারদের জন্য দুবাই যেন সেকেন্ড হোম। চ্যাম্পিয়ন্স ট্রফির পর এশিয়া কাপ, টিম ইন্ডিয়ার ঘাঁটি সংযুক্ত আরব আমিরাতের এই লাক্সারিয়াস সিটি। বুর্জ খলিফার সামনে কুলদীপ, রিঙ্কু, আর্শদীপরা সন্ধ্যাটা বেশ উপভোগ করেছেন। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের হাইপও তো এই আইকনিক টাওয়ারের মতো আকাশ ছোঁয়া। চোদ্দ সেপ্টেম্বরের ম্যাচটা নিকট অতীতের সব সুপার ক্লাসিকোকে ছাড়িয়ে যাবে ধারণা করছেন অনেকেই। পেহেলগাম কাণ্ডের পর লড়াইটা আর বাইশ গজে সীমাবদ্ধ নেই। দুবাইয়ের বিগ ফাইটে বড় একটা অংশ জুড়ে থাকবে দু দেশের ইগো। দ্বন্দ্বের জেরে দুবাইয়ে ক্লাসিকোর টিকিটও কিনছেন না দর্শকরা। ভারতের বিভিন্ন মহল থেকে পাকিস্তানিদের বিপক্ষে ম্যাচ বয়কটের ডাক দেয়া হচ্ছে। সাবেক ক্রিকেটারদের আসর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ বয়কট করেছিল ভারত। তবে এশিয়া কাপের মতো প্রেস্টিজিয়াস ইভেন্টে তেমন কিছু না করার সম্ভাবনাই বেশি। যদিও ইন্ডিয়ার অনেক সাবেক ক্রিকেটারও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কটের পক্ষে। সবশেষ হরভজন সিংও বেশ কড়া ভাষায় তেমনটাই বলেছেন। কিন্তু সাবেক পাকিস্তানি ক্রিকেটার কামরান আকমলের ভাষ্য ভিন্ন। এশিয়ান শ্রেষ্ঠত্বের মঞ্চে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানান সাবেক এই উইকেটরক্ষক ব্যাটার। মাঠে অপ্রীতিকর ঘটনা এড়িয়ে যেতে অনুরোধও করেন। যদিও ম্যাচ মাঠে গড়ালে কতটুকু শান্ত পরিবেশ বজায় রাখা সম্ভব তা বলা কঠিন। গ্যালারির উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে বাইশ গজেও। তাই এই ম্যাচ নিয়ে বেশ সতর্ক থাকতে হবে Asian Cricket Council, Emirates Cricket Board ও স্থানীয় প্রশাসনকে।